মাত্র 49,000 টাকায় আজকে আপনাদের 4 চাকা দেখাবো।
যারা শেয়ার এবং কমেন্ট করবে কুপনের মাধ্যমে তুলে তিনজনকে আমরা ডিজিটাল ওয়াচ দেবো, তার সঙ্গে আরও 10 জনকে আমরা সান্ত্বনা পুরস্কার দেবো।
6 মাস পর্যন্ত আপনি ইঞ্জিন এবং গিয়ার বক্স সম্পূর্ণ গ্যারেন্টি দিচ্ছে।
আপনার ভিডিও ছাড়ার 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার 4-5টা গাড়ির অ্যাডভান্স হয়ে যায়। একটা ভিডিও 3 মিলিয়ন আছে, 3.5 মিলিয়ন আছে, ওই ভিডিও চলতে চলতে আমার গাড়ি 10-15টা বিক্রি হয়ে যায়। আমাদের যেটা ভাবতা রেলগেটের কাছে ছিল SM কারবাজার, সেটারই এটা একটা সেকেন্ড আউটলেট, ওটাও আছে।
মাত্র 49,000 টাকায় আজকে আপনাদের 4 চাকা দেখাবো। আর 4 চাকা, হ্যাঁ, SM কারবাজার সম্পূর্ণ নতুন শোরুম। আগে যেটা ভাবতায় আপনাদের দেখিয়েছিলাম সেটা বাদ দিয়েও আবার একটা নতুন শোরুম হয়েছে এবং সেটা ভাবতার মধ্যেই। এই যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের পাশেই সম্পূর্ণ নতুন বিল্ডিং হয়েছে। আজকে প্রথম ভিডিও করছি নতুন শোরুমে। মাত্র মাত্র 49,000 টাকা দিয়ে গাড়ি দেখাবো। আজকে নতুন শোরুম করলেন, দর্শকদের কি দেবেন?
দর্শকদের দেবো, যারা শেয়ার এবং কমেন্ট করবে সেই শেয়ার এবং কমেন্টের তালিকা থেকে আমরা তিনজনকে কুপনের মাধ্যমে তুলে তিনজনকে আমরা ডিজিটাল ওয়াচ দেবো।
মানে যে ভালো কমেন্ট করবে, তাই তো?
বা কমেন্ট এবং শেয়ার বেশি শেয়ার করলে আমরা তাদের মধ্যে থেকে তিনজনকে তুলে আমরা ডিজিটাল ওয়াচ দেবো, তার সঙ্গে আরও 10 জনকে আমরা সান্ত্বনা পুরস্কার দেবো।
শেয়ার, বেশি শেয়ার করতে হবে, ডিজিটাল ওয়ার্ক। যারা গাড়ি কিনবেন সেটা তো ঠিক আছে, যারা গাড়ি কিনবেন না ভিডিও দেখবেন পরে ভাবছেন গাড়ি কিনবো, হ্যাঁ, এমন দর্শক যারা আছেন, যারা মুর্শিদাবাদ টুডের এই SM car বাজারের ভিডিও দেখছেন, তিনজন সেরা যারা শেয়ার করবে এবং কমেন্ট করবে তাদের তিনজনকে ডিজিটাল ওয়াচ, হ্যাঁ, ঘড়ি দেবে SM কার বাজার এবং 10 জনকে সান্ত্বনা পুরস্কার দেবে। তাহলে আর দেরি কিসের, শেয়ার করতে থাকুন এবং ভালো ভালো কমেন্ট করুন এবং পুরস্কার জিতে নিন SM কার বাজার থেকে। চলুন আজকে গাড়ি দেখাবো। হ্যাঁ সোহেল ভাই, আজকে 49,000 টাকায় গাড়ি দেবেন?
অবশ্যই, এবং 100-এ 100% সত্যি।
হ্যাঁ,
49,000 টাকায় 18-র ফোর্ড ফিয়েস্তা ডিজেল ভার্সন গাড়ি পেয়ে যাবেন, 2018-র হোয়াইট বিউটি।
তার মানে আপনি নতুন শোরুম যেহেতু করলেন তার জন্য আনলেন নাকি?
না, এর আগেও দিয়েছি 35,000 টাকায় গাড়ি, 25,000 টাকায় গাড়ি, 29,000 টাকায় গাড়ি। আমাদের যেটা ভাবতা রেলগেটের কাছে ছিল SM কারবাজার, সেটারই এটা একটা সেকেন্ড আউটলেট, ওটাও আছে। ওটা একটু ব্রিজের কাজ হচ্ছে বলে স্পেস ছোট হয়ে গেছে বলে ওখানেও আমাদের শোরুম আছে। এটাও নতুন স্পেস, জাস্ট ওইখান থেকে 1 কিলোমিটার দূরত্ব, শুধু রেলগেটটা পার করে 1 কিলোমিটার আসলে NH 34-এর উপরে আমাদের শোরুম।
তার মানে যে SM কার বাজার আগে ছিল এখনও আছে, সেখান থেকে মাত্র 1 কিলোমিটার পরেই সম্পূর্ণ নতুন একটা SM কার বাজারের শোরুম। আসুন আজকে গাড়ি দেখা শুরু করি। হ্যাঁ, প্রথম কি গাড়ি দেখবো?
প্রথমে দেখাই স্করপিও SLE আছে, এটা 2011-র গাড়ি আছে, 26 ট্যাক্স আছে, দাম অনলি 2,70,000 টাকা। 11-র স্করপিও নিয়ে যান, এসএলই মডেল, এম হক ইঞ্জিন, গাড়ি গুড কন্ডিশন হয়েছে। চারটে টায়ার দেখুন, টায়ারের বিটগুলো দেখুন, টায়ারের বিটে কথা বলবে। মাত্র 2,70,000। শুধু 49 নয়, আরো ধামাকা ধামাকা অফারে গাড়ি আছে, শুধু দেখতে থাকুন পরপর।
স্করপিও 2,49,000 টাকায় আপনাদের দেখালেন। হ্যাঁ, পরের গাড়ি দেখবো।
পরের গাড়ি আছে রেনল্ট কুইড, রেড বিউটি গাড়ি আছে, আপনার গুড কন্ডিশন গাড়ি আছে, গাড়ি চলা অনলি ফর 30,000 কিলোমিটার মতো। আপনার 18-র গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন মাত্র 2,65,000 টাকা।
2,65,000 টাকায় রেনল্ডসের কুইড পাচ্ছেন। হ্যাঁ, পরের গাড়ি দেখবো।
আবার ধামাকা, এটাও ধামাকা, 49,000ও ধামাকা, এটাও ধামাকা। 14-র ওয়াগনার, 29 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট পেয়ে যাবেন। Chilled AC, music system, power window, power steering, কি নেই বলুন। 14-র ওয়াগনার প্রাইস অনলি 2,10,000, 2,10,000 টাকা।
হ্যাঁ, ওয়াগনার পাচ্ছেন 2,10,000 টাকায়। পরের গাড়ি দেখুন, কালার দেখুন, হ্যাঁ ডুয়াল কালার। হ্যাঁ, এই গাড়ি একদম সম্পূর্ণ নতুন, চকচক করছে। কত দেবেন?
এটা নেক্সন আছে, এক্সজেড আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, ব্লু বিউটি গাড়ি, টাটার স্বপ্ন, অ্যাক্সিডেন্ট সেফটিতে 5 স্টার, নেক্সন এক্সজেড পেট্রোল, 18-র গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট পেয়ে যাবেন, প্রাইস অনলি 4,60,000 টাকা।
হ্যাঁ, নেক্সন পাচ্ছেন 4,60,000 টাকায় SM car বাজারে। আসুন পরের গাড়ি দেখবো আমরা। দ্বিতীয় রো আবার একটা ওয়াগনার, আর দুর্দান্ত কালার দেখতে পাচ্ছেন, ডুয়াল কালারের ওয়াগনার। সেই ওয়াগনার কত টাকায় দেবেন? হ্যাঁ,
2023-এর ওয়াগনার ZXi plus আছে, একদম টপ ভেরিয়েন্টের ওয়াগনার আছে, 23-এর গাড়ি, 24,000 চলা, এভরিথিং সব ফিচার্স আপলোডেড আছে, দাম মাত্র 5,25,000 টাকা।
একদম 5,25,000 টাকায় ওয়াগনার।
আপনার চ্যানেলের নাম করে কেউ এলে আরও 5,000 টাকা ডিসকাউন্ট।
আরো 5,000 টাকা পাবেন ডিসকাউন্ট যদি murshidabad today নাম বলেন এসে। পরের গাড়ি আমরা দেখব।
i20 Magna plus আছে, remote, power steering, centre lock, chilled AC, good কোয়ালিটির sound system, everything features uploaded গাড়ি, 18-র গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট দিয়ে মাত্র প্রাইস 4,20,000 টাকা। এবং তার সঙ্গে SM car বাজার যেটা বরাবর দিয়ে থাকে সেটা অবশ্যই আছে, 6 মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি, যেটা গোটা west Bengal এ আর কোনো ডিলার দেয় না। এটা প্রথম SM কারবাজারই বিগত 4 বছর থেকে দিয়ে আসছে 6 মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি। আপনি হাজারো ভিডিও সার্চ করবেন, আমার ভিডিওতে দেওয়া আছে এবং আমার যে প্যাড আছে সেই প্যাডে আমি মেনশন দিয়ে থাকি যে 6 মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি, যেটা পশ্চিমবাংলার আর কোথাও পাবেন না।
হ্যাঁ, এটাই হচ্ছে বৈশিষ্ট্য SM car বাজারের ইঞ্জিন এবং গিয়ার বক্সে 6 মাস, 6 মাস পর্যন্ত আপনি সম্পূর্ণ ওয়ারেন্টি পাচ্ছেন।
মাত্র 26,000 কিলোমিটার চলা রেড বিউটি গাড়ি, Alto VXI, price only for 2,49,000 টাকায়। আপনারা তাড়াতাড়ি আসবেন, নাহলে গাড়ি বিক্রি হয়ে গেলে আর পাবেন না।
হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব।
2018-র ইয়ন, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। 2018-র ইয়ন, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। ইয়ন স্পোর্টস আছে, এটা blue beauty, red beauty, Alto দেখিয়েছি, ব্লু বিউটি, ইয়ন। একদম টায়ার থেকে আপনি দেখেন, টায়ারের এখনও যে গুটির যে বিটগুলো সেগুলো এখনও এক চুল পরিমাণ ঘষা নেই। গুড কন্ডিশনের ইয়ন পেয়ে যাবেন মাত্র 2,30,000 টাকায়।
2,30,000 টাকায় ইয়ন পাচ্ছেন SM car বাজারে। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব।
এই গাড়িটার সম্বন্ধে বলি, বিশ্বাস মানুষের কাছে সম্পদ, তাই SM কারবাজারকে অবশ্যই মানুষ বিশ্বাস করে, আর সেই বিশ্বাসের জন্য এই গাড়িটি পুনে থেকে নাই দেখে কাস্টমার 1 লক্ষ টাকা অ্যাডভান্স দিয়েছেন। এই যে সামনে ঈদ আসছে, ঈদে উনি বাড়ি আসবেন, এখান থেকে টাকা দিবেন, গাড়ি নিয়ে যাবেন। 1 লক্ষ টাকা পুনে থেকে অ্যাডভান্স দিয়েছেন আমাদের সৌদি আরব থেকে, দুবাই থেকে, মানে কাস্টমার গাড়ি দেখেননি, তার সত্ত্বেও আমাদেরকে অ্যাডভান্স দিয়েছেন।
এই গাড়ির জন্য।
কেন অ্যাডভান্স দিয়েছেন? কারণ আমরা বিশ্বাসের সঙ্গে মানুষের কোনো সময় খেলাপ করি না। কারণ গিয়ার বক্স ইঞ্জিনে যেমন 6 মাস গ্যারান্টি দিই, আমরা মানুষের সাধ্যের মতো গাড়ি ব্যবস্থা করি, যাতে মানুষ ফ্যামিলি car, আমাদের সমস্ত বিজনেসটাই হয় ফ্যামিলি কারের উপর। আমাদের ভাড়া মারা বা কমার্শিয়াল গাড়ি বা বড় গাড়িতে আমাদের নেই। আমাদের যা দেখবেন ছোট্ট ফ্যামিলির ছোট্ট গাড়িতে আমরা ইনভলভ থাকি, এবং সেটা আমরা মানুষকে স্যাটিসফাই দিই যেন নিজের মনের মতো ভালো গাড়ি দেওয়ার। আর সেটা নিয়ে যাই বলে মানুষের বিশ্বাস আছে বলে আজকে পুনেতে আছে, উনি 1 লক্ষ টাকা অ্যাডভান্স দিয়েছেন। এর আগে দুবাইয়ে ছিল, টাকা দিয়েছেন, ব্যাঙ্গালোরে ছিল, টাকা দিয়েছেন। মানুষ আসার পথে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। ওখানে একটা সাদা কুইড আছে, উনিও নেই, উনি মহারাষ্ট্রে আছেন, অ্যাডভান্স দিয়ে দিয়েছেন।
এটাই হচ্ছে SM car বাজার। হ্যাঁ, আর murshidabad today যার ভিডিও করে, হ্যাঁ, মুর্শিদাবাদ টুডের ভিডিও দেশ বিদেশের প্রচুর মানুষ দেখে, আর সেখান থেকেই বুক হয় গাড়ি দেখার পর। এবং এই সামনে ঈদ, ঈদে আসবে, গাড়ি নিয়ে চলে যাবে সোজা বাড়ি। পরের গাড়ি আমরা দেখব।
টাটা টিয়াগো XZ আছে, XZ plus model আছে, 2020-র গাড়ি। কাস্টমারকে বলবো আপনি গোটা West Bengal খুঁজে আসুন, আমি যে রেঞ্জে টাটা টিয়াগো দিচ্ছি এই রেঞ্জে কেউ দিতে পারবে নাকি দেখুন। 2020-র গাড়ি, ট্যাক্স আপডেট করে দেবো 2030 সাল পর্যন্ত, প্রাইস মাত্র 3,80,000 টাকায়। 20-র গাড়ি ট্যাক্স আপডেট করে 3,80,000 টাকায় পুরোটাই ফিনান্স হয়ে যাবে। কাস্টমারের যদি সিবিল ভালো থাকে একটা মোবাইলও সঙ্গে পেয়ে যাবেন, ওই ফিনান্সের টাকা যে এক্সেস থাকবে তার সঙ্গে একটা মোবাইল নিয়ে বাড়ি চলে যেতে পারবেন।
লোন যেটা হবে অরিজিনাল যেটা গাড়ির দাম বলবে তার থেকে লোন বেশি, যে কারণে বলছে একটা মোবাইল হয়ে যাবে। আসুন এবং এই ধরনের কন্ডিশন গাড়ি আপনি সম্পূর্ণ ইএমআইয়ে নিয়ে যান। পরের গাড়ি দেখাবো একটা, হ্যাঁ কাইগার, সম্পূর্ণ আনকমন একটা গাড়ি এবং গাড়ির ডিজাইন দেখুন, ব্ল্যাক কালারের কাইগার। হ্যাঁ, এই কাইগার কত টাকায় দেবেন?
এটা 2024-এর কাইগার আছে, চলা মাত্র 4700 কিলোমিটার চলা আছে। এসইউভি গাড়ি আছে, টপ মডেল গাড়ি আছে, একটা ক্র্যাশ পাবেন না। স্টেপনি মাটিতে আনইউজড, এখানেও আপনি যে কটা দেখেছেন অনেক কটা স্টেপনি মাটিতে আনইউজ আছে, এটাও স্টেপনি মাটিতে আনইউজড, কোনো স্টেপনি ইউজডই হয়নি। 2024-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স, ইন্স্যুরেন্স 4-3 বছরের আছে, এভরিথিং ফিচার্স আপলোডের আছে। গাড়িতে 40,000 টাকা ডেকোরেশন করা আছে, প্রাইস মাত্র 6,75,000 টাকা।
হ্যাঁ, একদম ঝাঁ চকচকে কাইগার আর ব্ল্যাক কালারের কাইগার, আসলেই আপনার পছন্দ হবে। তার কারণ 2024 সালের গাড়ি, আর সেই গাড়ি পাওয়া যাচ্ছে SM car বাজারে। পরের গাড়ি যেহেতু বিক্রি হয়ে গেছে, অলরেডি বুক হয়ে গেছে, দেখাচ্ছি না। পরের গাড়ি আমরা চলে যাব। হ্যাঁ, এই গাড়ি কত টাকায় দেবেন?
2015-র Eon Delight Plus red beauty, 25 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট পেয়ে যাবেন। গাড়িতে একটা ক্র্যাশ পাবেন না, ক্র্যাশলেস গাড়ি। 1,65,000 টাকায় 2015-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করে আপনি নিয়ে যান 1,65,000 টাকায়।
হ্যাঁ, 1,65,000 টাকা, যেটা একটা বাইকের দাম, আর সেই বাইকের দামে একটা চার চাকা পাচ্ছেন SM car বাজারে এবং কোনো রকম স্ক্র্যাচ নেই। আর সেই নতুনের মতো গাড়ি আপনি নিয়ে যান এবং এই ঈদের সময় আপনার ফ্যামিলিকে চাপান। এটা কি গাড়ি আছে?
আগে দেখিয়েছিলাম 2,10,000 টাকায় 14-র ওয়াগনার স্টেংরি, এত সুন্দর উঁচু গাড়ি, ওয়াগনার ডক্টর ভেরিয়েন্ট গাড়ি। আবার দেখাচ্ছি আর একটা ওয়াগনার, এটাও 14-র গাড়ি, ওটা ছিল সিলভার কালার, সিল্কি সিলভার, এটা হচ্ছে ব্লু কালার। এই ব্লু বিউটিতে 2014-র ওয়াগনার VXI, tax update আছে 2029 সাল পর্যন্ত, প্রাইস অনলি 2,35,000 টাকা। 2,35,000 টাকায় 2014-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট নিয়ে যান, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি।
হ্যাঁ, ওয়াগনার পাচ্ছেন SM car বাজারে। হ্যাঁ, পরের গাড়ি দেখবো। হ্যাঁ,
আবার পরের গাড়িতে চলে এলাম, এটা হচ্ছে রেনল্ড কুইড, RXT model আছে, 2021-এর গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। প্রাইস অনলি 3,20,000 টাকায়। 3,20,000 টাকায় 2021-এর টপ মডেল RXT Kwid. আপনি খুঁজুন তো, আমার car বাজার আসতে হবে না, আপনি গোটা west Bengal এ যতগুলো car বাজার আছে আপনি যাবেন, যে সেখান থেকে দেখবেন, জাস্ট আমার car বাজারে এসে গাড়িগুলো একবার দেখে যাবেন। আমার কাছে নিতে হবে না গাড়ি, আসবেন, চা খাবেন, বসবেন, গাড়ি দেখবেন। আমার যে গাড়িগুলো আমি বেচি, আমার ডেলিভারি নোট ফেলে দেবো, আপনি প্রত্যেকটা কাস্টমারকে ফোন করে নেবেন এবং তাদের স্যাটিসফাই নেবেন। যে আপনার মনে হয় ছবি তুলে নিয়ে যে আপনি বাড়িতে যে স্যাটিসফাই নেবেন যে SM car বাজার থেকে যে গাড়িগুলো নিয়ে গেছেন সে গাড়ির রিভিউ কী আছে, তাদের ব্যবহার কী আছে, তাদের ডকুমেন্টসের প্রসেস কী আছে। আমি আপনাকে ডেলিভারি নোট ফেলে দেবো, আজকের নয়, এক বছর আগে থেকে আজকে পর্যন্ত ফেলে দেবো, আপনি ছবি তুলে নাম্বার নোট করে নিয়ে যাবেন।
অবশ্যই গাড়ি যখন নেবেন বিভিন্ন জায়গায় দেখে আগে দেখুন ভালো করে, বিভিন্ন শোরুমের গাড়ি দেখুন, দাম দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন, তার ব্যাকগ্রাউন্ড দেখুন যে আগে কতদিন আগে শোরুম, যারা কিনেছে তারা স্যাটিসফাইড নাকি, তারপর আসুন। হ্যাঁ, এবার দেখাবো 49,000। এই দেখেন সেই গাড়ি, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, সম্পূর্ণ দুধ সাদা এই গাড়ি নাকি দেবে 49,000 টাকায় SM car বাজার। ফোর্ডের গাড়ি আবার। হ্যাঁ,
ফোর্ড অ্যাসপায়ার মাত্র 49,000 টাকায়। ভাববেন না যে টায়ার খারাপ আছে, ইঞ্জিন স্টার্ট হবে কি হবে না, কিছু ভাবার নেই। গাড়ি চালিয়ে আপনি গ্যাংটক চলে যান, চলে যাবে। ফোর্ডের গাড়ি, 5 স্টার রেটিং গাড়ি, ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে, এসি, চিল্ড এসি, সব কিছু পেয়ে যাবেন। 49,000 টাকার গাড়ি বলে ভাববেন না যে কমা গাড়ি, বেটার কন্ডিশনে গাড়ি আছে।
গাড়ি আপনি 49,000 টাকায় দেবেন, এ তো এই নিয়ে মারামারি লেগে যাবে ফোনে।
অবশ্যই আপনার ভিডিও যতবারই হয়, শুধু 49,000 বলে না, আমার কাছে 7 লাখ টাকারও গাড়ি ফোনপে অ্যাডভান্স দিয়েছে। আপনার ভিডিও ছাড়ার 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার 4-5টা গাড়ির অ্যাডভান্স হয়ে যায়। এবং ভিডিওর মোটামুটি একটা ভিডিও 3 মিলিয়ন আছে, 3.5 মিলিয়ন আছে, ওই ভিডিও চলতে চলতে আমার গাড়ি 10-15টা বিক্রি হয়ে যায়। তা কে যে কীভাবে অ্যাডভান্স দিয়ে দেবে, আমার মনে হচ্ছে তো এটা তো আর 30 সেকেন্ডও থাকবে না, হয়তো 1 মিনিটও থাকবে না, তার আগে অ্যাডভান্স চলে আসবে আমাদের কাছে ভিডিও দেখে।
হ্যাঁ, এটাই হচ্ছে SM car বাজার। SM car বাজারে যেটা মানুষের কাছে বিশ্বাসযোগ্য, আর সঙ্গে অবশ্যই murshidabad today. Murshidabad today যখনই SM car বাজারে ভিডিও করে, হ্যাঁ, ভিউ সবসময় তো বেশি হয়। আর এই বললেন 5 থেকে 10 মিনিট, অর্থাৎ ভিডিও শেষ হতে হতে 4-5টা গাড়ি বুক হয়ে যায়। হ্যাঁ, এমনই।
সব থেকে বড় কথা হচ্ছে যে আপনারা শেয়ার আর কমেন্ট যে করবেন, আমরা যার শেয়ারের থেকে একটা টোকন করব, যতগুলো শেয়ার হবে যার শেয়ার সব থেকে বেশি হবে এবং টোকন করে যার নম্বরটা আসবে তাকে আমরা একটা ডিজিটাল ওয়াচ দেবো, এবং যার কমেন্ট বেস্ট হবে তাকেও আমরা একটা ডিজিটাল ওয়াচ দেবো।
তার মানে এটা এক্সট্রা।
কমেন্ট, যদি ভালো কমেন্ট করেন পুরস্কার পাবেন, এবং শেয়ার, হ্যাঁ যদি বেশি শেয়ার করেন তাহলে কিন্তু SM car বাজার আপনাকে একটা গিফট দেবেন। করতে থাকুন। SM car বাজারে দেখতে পাচ্ছেন এই যে নতুনভাবে সম্পূর্ণ সাজানো হয়েছে। হ্যাপি যারা কাস্টমার, যারা এখান থেকে গাড়ি নিয়েছে তাদের ছবি দেখতে পাচ্ছেন, এই দিকেও আছে, আবার এইদিকেও কিন্তু এই দেওয়ালেও আছে। SM car বাজারে যারা গাড়ি নিয়েছে তারা সবাই খুশি এবং এত গাড়ি বিক্রি হয়েছে এখনো পর্যন্ত। হ্যাঁ, murshidabad today দেখে। হ্যাঁ, পরের গাড়ি দেখবো, এই গাড়ি কি আছে?
2022-এর VXI plus Swift Dzire, চলা মাত্র 20,000, 20,000 চলা Swift Dzire red beauty VXI, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে। 27 সাল পর্যন্ত আপনি ট্যাক্স আপডেট পেয়ে যাবেন। গাড়ির প্রাইস অনলি 5,95,000 টাকা।
পরে আমরা একটা দুর্দান্ত কালার ব্যালেনো দেখবো,
20-র নভেম্বরের ব্যালেনো জেটা, একদম 9,500 চলা গাড়ি। সামনে জাস্ট বাম্পারে একটু ক্র্যাশ আছে, bumper to bumper original paint, একদম গুড কন্ডিশনের গাড়ি, পেট্রোল ভেরিয়েন্ট। প্রাইস মাত্র 5,20,000 টাকা। আর আমাদের এখানে যা স্টক আছে দেখছেন আছেই, আমাদের যে পুরনো শোরুমটা ছিল সেখানেও আমাদের স্টক আছে, ওখানেও আরও অল্টো আছে, 2016-র অল্টো আছে, লাইফ টাইম ট্যাক্স অল্টো আছে। তারপরে আপনি অ্যামেজ পেয়ে যাবেন, সুইফট ডিজায়ার আছে ওখানটায়, আপনার 18 সুইফট ডিজায়ার আছে, আরও বহুত রকমের ওয়াগনার আছে, কুইড আছে, ওখানেও স্টক অ্যাভেলেবল আছে। আর আপনার ভিডিওতে যে শেয়ার এবং কমেন্ট করবে তাদের মধ্যে থেকে আমরা বেস্ট শেয়ার ও কমেন্ট দাতাকে তিনজনকে বেছে আমরা ডিজিটাল ওয়াচ পুরস্কৃত করব।
অর্থাৎ ডিজিটাল ঘড়ি পুরস্কার দেবে তিনজনকে, যারা শেয়ার এবং কমেন্ট বেস্ট কমেন্ট করবেন, এইরকম তিনজনকে অবশ্যই দেবেন। এবার এই ভিডিও দেখার পর আপনারা শেয়ার করতে থাকুন আর ভালো ভালো কমেন্ট করুন এবং আপনি গিফট পেয়ে যান SM car বাজার। বড় গাড়ি দেখবো এবার। হ্যাঁ, এই গাড়ি কি আছে?
এটা আছে 7 সিটারেরই, 7 সিটারের মহেন্দ্রা TUV, TUV T8 model আছে, ডুয়েল টোন কালার আছে, চারটে টায়ারের 90% বিট আছে। ও ডিজায়ারেও আছে, ব্যালিনোতেও আছে, আপনার টিউভিতেও আছে। চারটে টায়ারে 90% বিট, একবার টায়ার নিউ এর এখনো গন্ধ যায়নি। TUV T8 diesel variant গাড়ি আছে, 18-র গাড়ি আছে, এবং সব থেকে বড় হচ্ছে লাইফ টাইম ট্যাক্স আছে। পাঁচটা টায়ারই স্টেপনি আবার আনইউজড এই গাড়িতে, ব্যালিনোতেও স্টেপনি আনইউজড। প্রাইস অনলি 5,75,000 টাকা, লাইফ টাইম TUV 7 seater গাড়ি।
রোড কিং যাকে বলছে, 5,75,000 টাকায় নিয়ে যান।
বড় ফ্যামিলি যারা, তারা যদি মনে করেন গাড়ি নেব, হ্যাঁ 7 সিটার এই ধরনের ডুয়াল টোন, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দুর্দান্ত কালার এবং দুর্দান্ত কোয়ালিটি গাড়ি, আসুন এবং আপনার ফ্যামিলির জন্য বাড়ি নিয়ে যান। পরের গাড়ি আমরা দেখব।
এটা আছে হোন্ডা WVRB। আপনার গাড়িটা আছে 18-র গাড়ি, 28 ট্যাক্স। এবং সব থেকে খাসিয়ত হচ্ছে যাদের অল্প বাজেটে সানরুফ দরকার তাদের জন্য এই গাড়ি।
আচ্ছা,
অল্প বাজেটে সানরুফওয়ালা গাড়ি, 18-র গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, সানরুফ আছে। সব থেকে বড় কথা, গাড়িটি নিট অ্যান্ড ক্লিন গাড়ি, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি পেয়ে যাবেন মাত্র 5,20,000 টাকার বিনিময়ে। 18-র 28 সানরুফওয়ালা, একদম ভেরি গুড কন্ডিশন গাড়ি, 6 মাসের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। এর থেকে আর কি চাই?
হ্যাঁ, স্টাইলিশ সানরুফ গাড়ি SM car বাজারে। পরে আবার দেখছি দুর্দান্ত একটা কালার। হ্যাঁ
এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন গোল্ড, আপনাদের গোল্ড পেয়ে যাচ্ছেন। গোটা সোনা কানের আংটি পড়তে হবে না, গোটা গাড়ি এত বড় গোল্ড নিয়ে যান। এর থেকে আর কি নেবেন? 7 সিটার গোল্ড দিয়ে দিচ্ছি। গোল্ডের যা দাম তার 10 ভাগের 1 ভাগ দামে গাড়ি দিয়ে দিচ্ছি। 2020-র টাইবার RXZ আছে, মাত্র 13,000 কিলোমিটার চলা, bumper to bumper original paint, step নিয়ে এখনো মাটিতে নামেনি। 20-র গাড়ি ট্যাক্স আপডেট করে দেবো 35 সাল পর্যন্ত, পেয়ে যাবেন মাত্র 4,75,000 টাকায়। 20-র টাইবার RXZ পেয়ে যাবেন মাত্র 4,75,000 টাকায়। এবং গোল্ড নিয়ে যান, 4,75,000 টাকা, এত বড় গোল্ড দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, একদম 7 সিটার গাড়ি এবং গোল্ডেন কালার, সেই গাড়ি 4,75,000 টাকায় দিচ্ছে SM car বাজার। আসুন এবং আপনার ফ্যামিলিকে এই ঈদের সময় 4 চাকায় চাপান, আর 2 চাকায় তো চেপেই থাকেন, এবার 4 চাকায় চাপান এই ঈদের সময় এবং আপনার পরিবারের সঙ্গে এনজয় করুন। SM car বাজার কিভাবে আসবেন নতুন এই শোরুমে?
আমাদের ঠিকানা সেই আগের ঠিকানাই আছে, শুধু লোকেশনটা একটু আগাপিছু হয়েছে। এটা হচ্ছে সেই NH 34 road, আপনারা দেখেছেন ভিডিওর শুরুতেই। সেই NH Kolkata থেকে একদম শিলিগুড়ি পর্যন্ত যে রোডটা আছে, মেন রোডটা, সেই মেন রোডের উপরে আমাদের বিজনেস। আপনারা Kolkata থেকে আসলে লালগোলা লাইনের ট্রেনে আসতে পারেন। নিয়ারেস্ট স্টেশন হচ্ছে, একদম নিয়ারেস্ট স্টেশন হচ্ছে ভাবতা, তার আগের স্টেশন হচ্ছে 4 কিলোমিটার দূরে বেলডাঙ্গা, আর এদিকে আছে 10 কিলোমিটার দূরে পাবেন Baharampur. আর যদি বাসে আসুন শিলিগুড়ি থেকে, তো একবারে বলবেন ভাবতা রেলগেটের কাছে নামবো। Kolkata থেকে আসলেও বলবেন SM কারবাজারের কাছে নামবো, আমাদেরকে বলবেন, আমরা ফোন করবেন, আমরা বাসের কন্ট্রাক্টরকে বলে দেবো, একদম আমার কারবাজারের সামনে আপনাকে নামিয়ে দেবে। দূর থেকে যে কাস্টমাররা আসবে তাদের জন্য থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা এখানে আমাদের করা আছে।
এখানে কিন্তু ব্যবস্থা আছে থাকা এবং খাওয়া। সুতরাং আসুন, এটা SM car বাজার। হ্যাঁ, একদম হচ্ছে এটা 34 নম্বর জাতীয় সড়ক। এই 34 নম্বর জাতীয় সড়কের উপরেই হচ্ছে SM car বাজার। আপনারা যদি আসেন শিলিগুড়ি Baharampur থেকে, Baharampur থেকে জাস্ট 10 কিলোমিটার ভাবতা যে রেল স্টেশন, তারপরেই পড়বে। আর এইদিকে যদি আসেন আপনি বেলডাঙ্গার পরের স্টপেজ হচ্ছে এই ভাবতা, জাতীয় সড়কের উপরেই পড়বে SM car বাজার। আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান, তার কারণ গাড়ি শুরু হচ্ছে মাত্র 49,000 টাকা থেকে শুরু করে, এবং SM car বাজার সেই গাড়ি দিচ্ছে এবং 6 মাস পর্যন্ত আপনি ইঞ্জিন এবং গিয়ার বক্স সম্পূর্ণ গ্যারেন্টি দিচ্ছে SM car বাজার। সুতরাং আপনার পরিবারের জন্য আসুন, গাড়ি দেখুন, পছন্দ করুন, তারপর বাড়ি নিয়ে যান। Murshidabad এর ভাবতা থেকে স্বপন কারিকর, murshidabad today.